আরডিআরএস বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। আরডিআরএস বাংলাদেশ একটি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এমআরএ নিবন্ধনভুক্ত নাম্বারগুলো দেখে নেবেন। নিম্নলিখিত পদে নিয়োগ ও নিয়োগের প্যানেল তৈরির জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ক্ষুদ্র ঋণ কর্মকর্তা, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস, সংক্ষিপ্ত কর্মদায়িত্ব সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক উন্নয়নে উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতা সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদির ক্ষেত্রে ভূমিকা রাখা। কর্মস্থল খুলনা, রাজশাহী, ঢাকা, সিলেট ও রংপুর ডিভিশনের বিভিন্ন জেলায় অবস্থিত শাখা অফিসসমূহ। বেতন ও সুবিধাসমূহ: শিক্ষানবিশকালে প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে ২০,০০০ টাকা। ৬ মাস শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী মোট বেতন হবে ২১,৩৪৭ টাকা। এর সাথে অন্যান্য ভাতা যেমন গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সহায়তা, ইনসেনটিভ, মোটরসাইকেল, জ্বালানি খরচ, মোবাইল বিল ও প্রভিডেন্ট ফান্ড সুবিধা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে ২০,০০০ টাকা জামানত সিকিউরিটি মানি জমা দিতে হবে। চাকুরিতে যোগদানের সময় নির্ধারিত সিকিউরিটি মানি ২৫% জমা দিতে হবে ও অবশিষ্ট ৭৫% পরবর্তীতে ১০ মাসের মধ্যে সমান ১০ কিস্তিতে বেতন থেকে কর্তন করা হবে, যা নির্ধারিত সময়ের পর সুদসহ ফেরত দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র আগামী ৩০শে জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সমন্বয়কারী মানব সম্পদ, আরডিআরএস বাংলাদেশ, জেল রোড, রাধাবল্লভ, রংপুর এই ঠিকানায় পাঠাতে হবে। খামের উপরে পদের নাম ও নির্দিষ্ট জেলার স্পষ্ট অক্ষরে লিখতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। আরডিআরএস যৌন শোষণ, যৌন নিপীড়ন ও হয়রানিমুক্ত একটি নিরাপদ এবং পরিবেশ বান্ধব কর্মপরিবেশ সৃষ্টি ও বজায় রাখতে সর্বদা সচেষ্ট ও বদ্ধপরিকর।